আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ডিগ্রি কলেজে ভর্তি হতে চাচ্ছেন অথবা ডিগ্রি কোর্স সম্পর্কে জানতে চান তাদের জন্য আজকের এই কথাগুলো। আজকে আমরা সহজভাবে জানব ডিগ্রি কি, ডিগ্রিতে কি কি সাবজেক্ট থাকে, ডিগ্রিতে কোন সাবজেক্ট নিলে সবচেয়ে ভালো হবে। ডিগ্রি হলো এইচএসসি বা সমমান পর্যায়ের পর একটা উচ্চশিক্ষা কোর্স, যা সাধারণত তিন বছর মেয়াদী কোর্স। এই কোর্সটা মূলত তাদের জন্য যারা এইচএসসি লেভেল শেষ করে পরবর্তী স্তরে পড়ালেখা চালিয়ে যেতে চান, কিন্তু সরাসরি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি। ডিগ্রি মানে কিন্তু একটাই না, এরও আছে বিভিন্ন বিভাগ। এগুলো হলো B A bachelor of arts, B S S bachelor of social science, B S C bachelor of science, B B A bachelor of business administration এবং বিকম ব্যাচেলর অফ কমার্স। এখন আমরা জানবো এই বিভাগগুলোতে কি কি সাবজেক্ট থাকে এবং সেগুলো কাদের জন্য ভালো হবে। প্রথমে আসি B A bachelor of arts. B A মূলত মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। এই বিভাগে সাধারণত যেসব সাবজেক্ট থাকে সেগুলো হলো বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অর্থনীতি এবং দর্শন ইত্যাদি। যারা শিক্ষকতা, সরকারি চাকরি বা সাংবাদিকতা করতে চান তাদের জন্য বিএ দারুণ অপশন। এবার আসি B S S bachelor of social science. B S S মূলত সমাজবিজ্ঞান সম্পর্কিত বিষয়গুলো নিয়ে গঠিত। এই বিভাগে সাধারণত যেসব সাবজেক্ট থাকে সেগুলো হলো রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি। যারা প্রশাসনিক কাজ, এনজিও বা গবেষণা পেশায় যেতে চান তাদের জন্য বিএসএস খুবই উপযোগী। এবার আসি B S C bachelor of science. B S C মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। বিএসসিতে সাবজেক্ট হিসেবে থাকে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্স ইত্যাদি। যারা শিক্ষকতা, গবেষণা বা টেকনিক্যাল সেক্টরে যেতে চান তাদের জন্য বিএসসি একদম পারফেক্ট। এবার আসি B B A bachelor of business administration এবং বিকম ব্যাচেলর অফ কমার্স। ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীরা সাধারণত দুই ধরনের ডিগ্রি নিতে পারেন, যথা বিকম এবং বিবিএ।
বিকমে থাকে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং ইত্যাদি। আর বিবিএ একটু বেশি প্রফেশনাল কোর্স। এখানে পড়ানো হয় ব্যবসা পরিচালনা, নেতৃত্ব, ব্যাংকিং, মার্কেটিং এবং অফিস ম্যানেজমেন্ট ইত্যাদি। যারা ভবিষ্যতে কর্পোরেট জব অথবা ব্যবসা করতে চান তাদের জন্য বিকম এবং বিবিএ উপযুক্ত। সাধারণ ডিগ্রি কোর্স তিন বছর মেয়াদি, প্রতি বছর একটি করে ফাইনাল পরীক্ষা হয়, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ। বিবিএ বা প্রফেশনাল কোর্সগুলো অনেক সময় তিন বছরের বেশিও লাগতে পারে। তাহলে বুঝতেই পারলেন ডিগ্রির অনেক ধরন আছে এবং প্রতিটিরই ভবিষ্যৎ আলাদা। তাই নিজের আগ্রহ ও লক্ষ্য ঠিক করে সঠিক কোর্স বেছে নিন আর সঠিকভাবে পরিশ্রম করে নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। আপনাদের জন্য দোয়া এবং আন্তরিক ভালোবাসা সবসময়। ধন্যবাদ সবাইকে।